ছেলে মেয়ে বড় হয়ে গেছে এ অজুহাতে অনেক স্বামী স্ত্রী সন্তান নেওয়া বন্ধ করে দেয় এটা কতটুকু যৌক্তিক খুব দরকারি একটা প্রশ্ন অনেক দম্পতি এই কাজটা করেন অনেক দম্পতি এই কাজটা করেন বলেন যে ছেলে মেয়ে এখন বড় হয়ে গেছে তাদের সামনে বাচ্চা হলে তারা কি মনে করবে এই জন্য আর বাচ্চা নেয় না এটা খুবই জঘন্য একটা বিষয় মনে রাখবেন পশ্চিমা দুনিয়ার মানুষরা আমাদেরকে বুঝাইছে যে ছেলে হোক মেয়ে হোক দুইটা হলে সুখী পরিবার হওয়া যায় ছোট পরিবার সুখী পরিবার আমরা যে দেখি যত দুঃখ হয় আজকাল বেশিরভাগ দুঃখ হয় হলো ওই তথাকথিত ছোট পরিবারের মধ্যে ইয়াহুদিরা এক সময় তারা যখন আমাদেরকে জন্ম নিয়ন্ত্রণ ফজিল শুনাইত তারা পশ্চিমা দেশগুলো রাস্তা রাস্তা পাঁচটা সাতটা আটটা তাদের বাচ্চা সাথে নিয়ে নিয়ে ঘুরে বেড়াইত তারা নিজেরা ঠিকই বুঝে যে মানুষের মূল্য কত জনসংখ্যা এটা কোনো বিপদ না জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করতে না পারাটা হলো বিপদ চায়নাতে এত মানুষ চায়না গোটা দুনিয়ার বাণিজ্যিক নেতৃত্ব যারা দিচ্ছে তাদের মধ্যে একটা দেশ অতএব জনসম্পদে রূপান্তর করতে হবে বেশিরভাগ মা বাপ যারা জন্ম নিয়ন্ত্রণ করতে করতে ছেলে হোক মেয়ে হোক একটা বা দুটা বেশি না হওয়াটাকে মনে করে আধুনিকতা দেখবেন যে আল্লাহ মাফ করুক এদের জীবনে বেশিরভাগ ক্ষেত্রে বিপদ হয় যাদের পাঁচ ছটা ছেলে মেয়ে হয়ে যায় দেখেন একটা না একটা মানুষ হয়ই হয় সবগুলো অমানুষ হয় এটার পরিমাণ অনেক কম থাকে বিধায় থাকা উচিত না ছেলে মেয়ে বড় হয়েছে এই বাচ্চা আর নেব না এটা কোনো জায়েজ হতে পারে না হ্যাঁ আপনার শারীরিক কোনো অসুবিধা আছে তাহলে আপনি স্থানীয় সাময়িক জন্মবিরতিকরণের যে প্রক্রিয়া সেটা অবলম্বন করতে পারেন কিন্তু এইটা কোনো গ্রহণযোগ্য অজুহাত না যে বাচ্চা বড় হয়ে গেছে এখন নিলে কেমন দেখা যায় খারাপ দেখা যায় এটা ভুল